কি বুদ্ধি বের করছস?
এইটা কখন যাব না।
কে রে, আমরা এগুলো অসুবিধা কি?
না কোস্তা না, আমি একখান পাখি কিনবা চাই।
ওমা, সে কি কথা!
দেশে গিয়ে একটা দোকান খুলা বমু, পাখি দিয়ে ব্যবসা করবো।
হো, এখান থেকে পাখি নিয়ে গিয়ে দেশে ব্যবসা করবেন?
হ করবো, সমস্যা কি?
না তা না, কোনো সমস্যা নেই, কিন্তু দুঃখের বিষয় হলো এরা পাখি বিক্রি করে না। তাছাড়া পাখি যখন ওয়েদার বদল হয়, মানে কি বলবো এটাকে, আবহাওয়া বদল হয়, তখন এক দেশ থেকে আরেক দেশে চলে যায়।
কি রে ব্যস্ত নাকি রে? আমার বাইক না একটা জিনিস কিনতে চাইছে, কয় টাকা লাগবে? টাকা পয়সা যা লাগে সব আমি দিব।
মামা, আপনি যত টাকা দেন এরা পাখি বিক্রি করবে না।
হাসানি
হাসানি জিজ্ঞেস করে, তোর জ্ঞান তো কম করে।
হুম,
তাহলে তো মনটা খারাপ হয়ে গেল।
মামা, আপনাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
কি আছে
সারপ্রাইজ? এতক্ষণ যা ছবি তুললেন তা দেখানো হবে।
দেখেন না, নেন না।
এখন না, একটু পরে।
পরে কেন?
আমরা ওইদিকে যাই মামা, একটু পরে। চলো চলো।
দেখতাম যাই। না চাইলে আমি কি করতাম কও? আমি তো কইলাম না।
বহি। উফ, কি গরমটা পড়ছে, বিদেশে এত গরম।
হ্যাঁ গরম।
শোনো, ওই লোকটা কেডা ছিল গো?
কোন লোকটা?
ওই যে মূর্তির লোকটা।
হ্যাঁ রে চিনলা না, তোমার জ্ঞান তো কম করে। হ্যাঁ তো বৌদ্ধ ধর্ম বানাইছে,
ও, হেল লেগে তার এতগুলো মূর্তি সাজিয়ে রাখছে।
সাজা রাখতো না। জ্ঞানী মানুষ, বিশাল জ্ঞানী মানুষ। কি কও তুমি?
ও আচ্ছা
এই যে আমি পত্রিকা পড়ি দেখিয়া তুমি আমার কত কথা শোনাও, আমি যদি পত্রিকা না পড়তাম তাহলে দুনিয়ার এত খবর আমি জানতাম কও?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতাম পারছি। তোমার পত্রিকা বুধন মাথা থেকে নাম আছে
তুমি ছাড়া আমার কেউ আছে বউ? তোমার একটা কথা কই,
কিতা?
এই যে কতদিন পত্রিকা পড়তে পারতাছি না, ও মনে করো কোন জায়গায় কি ঘটতাছে দুনিয়াতে আমি কোনো কিছু খবর রাখতে পারতাছি না। ইসিরে, ইরাকের অবস্থা না জানি কি।
তাহলে পরে কি হইছে?
মানে
মানে তুমি যে কতটা দিন ধরে পত্রিকা পড়তে পারতাছো না, দেশ বিদেশের খবর লইতে পারতাছো না, ইরাকে কি হইতাছে সেটা বুঝতে পারতাছো না, তো ইরাকের কি ক্ষতিটা সেটা আমার একটু বুঝাইতা, বুঝাই কত?
কি কব, কি কইলা তুমি এটা? আরে এটা কেমন দেশ, একটা বাংলা পত্রিকা নাই, তুমি চিন্তা করছো? খালি ছবিতে কাশ্মীরে, টিভিতেও কিতাবিতা কয়, কোনো কিছু বোঝানোর উপায় আছে কও? হাসতাছো করে?
আসো করে।
তুমি না একেবারে পাগল এটা।
পাগল না, পাগল না, এগুলো আমি জ্ঞানী মানুষ, অনেক জ্ঞানী মানুষ। আমি খালি একটা পত্রিকা পাইলে হইতো, বুঝছো?
আমি তো জানি তুমি অনেক জ্ঞানী, জ্ঞানী মানুষের সবসময় পত্রিকা পড়তে হইতো না। এখন আমরা এত সুন্দর জায়গায় আছি, এটা ঘুরে ঘুরে দেখো, এতে তো তোমার জ্ঞান বাড়বে, বাড়বো না?
ভালো।